নতুন বছরের প্রথম দিনই মহকুমা জুড়ে একগুচ্ছ কর্মসূচি অনুষ্ঠিত হলো তৃণমূল কংগ্রেসের তরফে। এদিন সকাল থেকে প্রাকৃতিক প্রতিকূলতাকে অবহেলা করে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। অন্যদিকে হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ অঞ্চলে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারীর নেতৃত্বে কর্মসূচি পালিত হয়। এদিন মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে অংশ নেন অঙ্কিতা দেবী। দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি। বিকেলে মেখলিগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান কর্মসূচির মাধ্যমে এক কর্মী সভার রূপ নেয়। সন্ধ্যায় মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় চ্যাংরাবান্ধা অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে সাংস্কৃতিক অনুষ্ঠান ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারীর পাশাপাশি উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার, ছাত্রনেতা রাজীব রায় সহ অন্যান্যরা।
ইয়ার সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে এখানে বলতে গেলে আকাশের অবস্থা ভালো না, কারণ ঠান্ডা তো পড়ে গেছে আর জানুয়ারি মাসটা এই সময়টা শীতেরই সময়। এবং এই সময় আমাদের যে জয়ী ব্রিজ, মানে মমতা ব্যানার্জির উন্নয়নের কাজের মধ্যে উন্নয়ন যে সমস্ত প্রকল্প উনি করেছেন, উনি তো পশ্চিমবাংলা জুড়ে যে সমস্ত উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন এবং মেখলিগঞ্জ বিধানসভায় দু হাজার একুশ সালে পয়লা ফেব্রুয়ারি যে জয়ী ব্রিজের যে উদ্বোধন এবং এর মাধ্যমে যে আমাদের মেখলিগঞ্জ হলদিবাড়ির মধ্যে যে জনসংযোগ, মানে এতদিন ধরে আমাদের মধ্যে বলতে গেলে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল, কারণ অনেকটা দূর রাস্তা হেঁটে আমাদের মেখলিগঞ্জ কোচবিহার মানে কোচবিহার মেখলিগঞ্জ হলদিবাড়ি যাতায়াত, এবং জয়ী ব্রিজের মাধ্যমে আমাদের যে যাতায়াতে অনেক সহজতর হয়েছে এবং এর মাধ্যমে হলদিবাড়ি সর্বদা রয়েছে সংগঠনমুখী এবং হলদিবাড়ির মানুষ বিশেষ করে মেখলিগঞ্জ বিধানসভার মধ্যে হলদিবাড়ির প্রতিটা অঞ্চল, ছটা অঞ্চল পৌরসভা সংগঠনমুখী এবং সাংগঠনিক দিক থেকে হলদিবাড়ি সর্বদা এগিয়ে রয়েছে, সামাজিক, অর্থনৈতিক, কালচারাল সব দিক থেকে এগিয়ে রয়েছে। এবং হলদিবাড়িবাসী বিশেষ করে আমার এবং আজ পয়লা জানুয়ারি আমাদের জাতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয়েছে এবং আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে আমাদের তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে পশ্চিমবঙ্গে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি এই আজকের যে পার্টির যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে কম্বল বিতরণ, মানে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ, এই যে সমাজসেবামূলক কাজ, এই ধরনের অনুষ্ঠান আজকে আমাদের জাতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষেই করা হয়েছে। এবং এই অঞ্চলের এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে মেখলিগঞ্জ ব্লকের ব্লক সভাপতি উপস্থিত রয়েছেন, মেখলিগঞ্জ ব্লক যুব সভাপতি রয়েছেন, এখানে প্রধান রয়েছেন, গীতাদি আছেন এবং আপনারা সকলেই রয়েছেন। পঞ্চায়েত থেকে আরম্ভ করে সকল সদস্যবৃন্দ, অঞ্চলের সমস্ত নেতৃবর্গকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন, প্রণাম এবং ভালোবাসা জানাই।
আজকের এই যে পয়লা জানুয়ারি সাতাশতম আমাদের জাতীয় তৃণমূল কংগ্রেস।
প্রথমেই আপনাদের সবাইকে আজকে হ্যাপি নিউ ইয়ার, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, নতুন বছরের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, আমার প্রণাম জানাই। আজ এখানে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের পার্টি তৃণমূল কংগ্রেস পার্টির প্রতিষ্ঠা দিবস এবং প্রথমেই চ্যাংড়াবান্ধা অঞ্চল মানে অঞ্চলকে অসংখ্য ধন্যবাদ জানাই, অঞ্চল কমিটিকে। গত বছর পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ চ্যাংড়াবান্ধা অঞ্চল প্রথম আমাকে আমন্ত্রণ জানিয়েছে পার্টির প্রতিষ্ঠা দিবসে, দিদি আপনাকে আসতে হবে। রাজীব, বিপুল সহ সকল অঞ্চল নেতৃবর্গকে আমার প্রণাম, ভালোবাসা। এবং আজ এক বছর পেরিয়ে গেছে দ্বিতীয়বার এখানে আসা এবং আজ এখানে পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা এবং এরপরে যে কম্বল বিতরণ যে কর্মসূচি হবে, মঞ্চে উপস্থিত আমাদের মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক রয়েছেন, মেখলিগঞ্জ ব্লক সভাপতি, কোচবিহার জেলা।